Welcome to my new vlog.
দেন তারপরে মাছ ধরবো। হ্যাঁ, ফটো তুলতাম না। Guys, welcome back to my new vlog. তো গাইস, আজকের ব্লগটা স্টার্টিং করছি দুপুর বেলায়। তখনে জামু পুকুরে মাছ ধরতাম। তো আমি দৌড়ুম কি ধরতাম না শিওর নাই, বাট আমি ফ্লিপকার্ট থেকে তিনজনের অর্ডার দিছি আজকে মাছ ধরনের লেগে। তো তোমরা দেখাই কারা এই বিশেষ মানুষ, আর তারা 1 ঘন্টায় 1000 টাকা বুকিং করছি, ঠিক আছে? তো তোমরাও চাইলে বুকিং করতে পারবা, নিচে ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবো, অর্ডার করে লাগবে, ঠিক আছে? গাইস দেও, এই তো দেখো, এই তো এই বিশেষজ্ঞ মানুষ, তাই 1200 টাকা বুকিং করছি। এই যে দেখো আমরা পুকুরটা, আর পুকুরের জলটা দেখো কি কালার হয়ে রয়েছে, ঠিক আছে? কালকে জল লাগাইছি, তো সেটার উপরে মাছ মারা গেছে, ঠিক আছে, পুকুরটার মধ্যে, এই কারণে কালকে সেলো দিয়ে জল লাগাইছি। আর এই যে দেখো কত সুন্দর পরিবেশ, একদম ঠান্ডা হাওয়া। আর আমি একটা ডেক আর একটা বালতি লিয়ে লাইছি, তারা মাছ রাখবো দুইটা সেটা। আর ওই যে আমরা আরেকটা পুকুর, তো এই পুকুরটা তখন যামু, ওইটার থেকেই মাছ ধরা হইব। চলো যাই। এই যে আমরা তালই দেখো কত সুন্দর কইরা মানে সাইডটা গুলো সাইড করবো, দেন তারপরে মাছ ধরবো। হ্যাঁ, ফটো তুলতাম না, আরে কি সুন্দর লাগতেছে, পোজ দাও। এই যে দেখো, আর পুকুরের জলটা এখন শুকাই গেছে, ঠিক আছে? এখন তো ঠান্ডার দিন, এই কারণে শীতকালে পুকুরের জল শুকাই গেল গা। আবার বৃষ্টির দিন আইলে পুকুরের জল হইব, ঠিক আছে? আর আমরা তালইয়ে পারতাছে না তাড়াতাড়ি করতে হলে দাদা ভাই হেল্প করতেছে, ঠিক আছে? আর এই যে দেখো, এই যে জাল আনছে, এই জালটাতে মাছটা ধরবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি একটা বড় সাইজের একটা চুঙা লইছে, মনে না থাকবো করে যে লাড়া পড়ছে। আছে নিও? হ্যাঁ আছে আছে। তো গাইস, এটার মধ্যে বলে মাছ পাইয়া লাইছে। চলো আমরা যাই ডেকটা লইয়া, বালতিটা রাখি, ডেকটা লইয়া যাই। হ্যাঁ কি মাছ? কারকা মাছ। তো এই যে যাত্রা আমরা কারকা উঠছে, ঠিক আছে, যাত্রা এটা। এমনি দাদা ভাই আরেকটা চুঙা পাইয়া লাইছে, এটার মধ্যে মনে হয় মাছ পাইয়া লাইছে। দেখি কিতা যেন একটা আছে, টেলিফোয়া বলে, দেখি। আয় রে সাইজ ছোট, এই মাগো, ওরে সর্বনাশ, শিং।
ঠিক আছে।
ও ওই দেখো,
ঠিক
ওই শিংয়ের বাচ্চা।
আরে
তো একটা বড় একটা সাইজের কই পাওয়া গেছে, একটা ছোট বাচ্চা কইটার একটা শিং না কই তিনটা পাইছো, তিনটা কই।
আরে জানলাম হ্যাঁ। এই হেলো লাগে জানলাম আগে।
চলো ইয়া।
আরে এই সব লোক।
তো ওখানে তারা হাতায় হাতায় এক গুড়া মাছ ধরে লইতাছে, ঠিক আছে? বড় বড় সাইজের ফুডি আছে এটার মধ্যে, তো এই ফুডিগুলি ধরতেছে। এদিকে আমরা তালইয়ে না হইলো আধা ঘন্টা ধরে আতাইতেছে, কিন্তু আজ অব্দি এখন অব্দি একটা ফুডি দিয়ে এলো না। সবচেয়ে বেশি ধরতেছে দাদা ভাই ওই আতায় এসে যায়। এই যে দেখো কুদ্রা পরে পরেই ধরে, ওই দেখো, ওই যে ড্যাগের মধ্যে রাখতেছে।
তো গাইস ফাইনালি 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 স্নান টান করে দেন ফ্রেশ হয়ে আয়া পড়ছি, ঠিক আছে। তো পুকুরে নামছি, পরে অনেকগুলি মাছ ধরলাম, ঠিক আছে। তো গুড়া মাছ ধরা হয়েছে। তো দাদা ভাই গুড়া মাছগুলি হাত দিয়া, মানে হাত দিয়া ধরা হয়েছে, ঠিক আছে। আর জাল দিয়া যে মাছগুলি ধরছি এটা ধরে সেটা বাড়ির লগের পুকুরটাতে রাখছি, মানে সাইরা দিছি। আর বাড়িতে স্নান টান করে দেন পূজা দিছি, পূজা দিয়ে ওখানে ফ্রেশ হয়ে গেলাম গা। তখন যেমন ঠামা বাড়িতে আজকে নিমন্ত্রণ করছে দাদা ভাই, এরা আইছে এই কারণে। তো সুর দিয়া দাদা ভাই গেছে, তো আমি ওখানে যাবো, ঠিক আছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করুম ঠাম্মা কি কি রান্না করছে আমাদের জন্য, সব কিছুই তোমরা দেখামু, দেখতে থাকো। হ্যাঁ বললাম ঠাম্মা বাড়িতে, চলো দেখি তারা কি তা করে। এই যে তারা সবাই গড় কি করেন মশাই?
আমি নাতিন জামাই টিফিন করতেছি।
নাতিন জামাই টিফিন আনছে?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আমিও খাইতাম।
হ্যাঁ।
নাতিন জামাই আনছে, তুমিও না খাইবা?
না, খাওয়ান লাগে তো।
আরে কিতা ভাই?
হ্যাঁ।
কি করো হইতাছে?
খাওয়ান খাইতেছি, টিফিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও খাও। তো গাইস ফাইনালি তো আয়া পড়লাম ঠাম্মা বাড়ি। তো চলো অনেক খাওয়া দাওয়া করুম, দেখতে হোক। এই যে দেখো ঠাম্মার রান্না করা আয়া পড়লাম, অনেক সুর দিয়ে সবকিছু সাজাইতেছে, তোমরা দেখামু কিতা কিতা মানে রান্না হইছে। মশাই কন কি কি রান্না করছেন? এই যে গাইস আজকের আইটেম বেগুন ভাজি, তার সঙ্গে করা হয়েছে দেখো কত সুন্দর ডাল, একদম ঘন ডাল।
বেগুন ভাজি, ডাল, এটা মাংস।
এদিকে আছে মাংসটা, কের মাংস একটু কমছে গাইস, এটা হচ্ছে পুরুকের মাংস, পুরুক পুরুক। যারা চিনবা তারা তো চিনবা, ওই যারা চিনো না তার কথা কি তা কম পুরুক।
এবারে দিছে ভাজি।
এটা হচ্ছে মাছ ভাজি, কাতলা মাছ, ওয়াও। আর তার সঙ্গে
এদিকেও কাতলা মাছ আর কি ফুলকপি দিয়ে সেটা তরকারি।
আচ্ছা, এদিকে কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করা হয়েছে। আর এখানে সব কিছু আমার ফেভারিট, ঠিক আছে। খুব সুন্দর খুব সুন্দর রান্না হয়েছে। শুধু দেখলেই তো না, খাওয়া দাওয়া করতে হইব, আগে খাইতে হইব। তো চলো আগে খাইয়া লই। চলো খাওয়া দাওয়া সেটা নেই।
হ্যাঁ চলো চলো।
আয়ো আয়ো আয়ো। এই যে আমরা বারিন্দাত বনের ব্যবস্থা হয়ে গেছে গা। আর এই যে দেখো নতুন জামাই আমরা আজকে দিব সবকিছু। এই যে হায়া পড়লো ভাত। এই যে এটা তাল দিয়ে রাখছে তোমার গরম গরম ভাত।
গুছাই গুছাই।
সুন্দর।
হ্যাঁ।
আজকে বাদ দিতাম না।
যাই না, এটা কথা খাও।
তো এরা দুইজন রে রাধাকৃষ্ণর এক লগে দিছি বনের লাগিয়া, এনে এক লগে বইব।
যেতে পারা।
আমরা চলা বন্ধ ভাই।
আরে তার কথা।
তো ফার্স্টেই দিয়া লাইলো বেগুন ভাজি।
তরকারি দেখাইবো।
খাইতেইব, সব খাইতেইব।
খাইবো।
এটা করিস তুই
হুম,
ছবি তুললে।
খুব ভালো। খাও হনা খাও, খায়া সবাই কও কেমন হইছে।
রিভিউ কেমন হইছে?
খাও। খায়া রিভিউ দাও।
ভালো, কিটা বেগুন ভাজা খুব টেস্ট হইছে।
খুব টেস্ট হইছে। ও সেই সেই।
হ্যাঁ।
সেই ভাই, রান্না কেমন হইছে?
একদম সেই।
আরে সেই সেই, দেখছো নি ভাই কেমন হইছে রান্না?
ভালো হয়েছে।
ভালো হইছে?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। কোন কাতল মাছ ভাজি।
শুনেন কিতা কয়, শুনেন কিতা কয়।
টেস্ট করে দেখি কেমন হইছে। দেখা তো মনে হইতাছে সেই টেস্ট হইব।
না বাদ দে।
ও আমি লজ্জা পাই না। তারপরে নিয়ে লইয়া লাইলাম ডাইল। লজ্জা পাও করে তুমি?
লজ্জা কিচ্ছু না।
হ্যাঁ, তোমার বাড়ি হলে তুমি লজ্জা পাও করে এত না না করো না পারে আমি ভিডিওটা অন করার লাগছে।
এটা তো আমার বাড়ি। আমি খাইতেছি কি তার পরে এরকম রান্না হইছে।
হ্যাঁ। ও দেহ গাইজ, দেহ দেহ দেহ। অন লইয়া লাইলাম ফিশ মাছ দিয়ে ঝোল কপি দিয়ে।
আচ্ছা আচ্ছা।
অবশেষে পরকের মাংসটা নিয়ে নেব।
100 টাকা
আমি জানি।
এটা মাংস?
মাছ মাছ।
না মাছ।
বুঝছ না?
সব দিয়ে দাম।
অল্প।
আর মাছ আবার আছে।
হয়, আরো বাটির মধ্যে মাছের বাজার।
খাওয়া করে
বলে না।
নানু দিয়ে একটা মাছের বাজার।
হুম।
দেলা।
না।
দে দুজন।
না।
দেলা। এই দুজন।
আমার দিস না বোন, দিস না।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হইব।
আমি খাইতাম।
বাজে আছে তো, আমি এখন আছি না একটা বাজে।
বাজির লেগে না আমার দুটো খাইতো।
আচ্ছা লাস্ট টাকায় বাজে।
আরেকটা মাছ দিছে, এমনি ফ্যাট হয়ে গেছে কোনো দাম কেমনে খাই?
এমনি খাও।
দুটো কালো দোকান।
হ্যাঁ হ্যাঁ।
আরে কো কি
বাস।
হ্যাঁ, আমার কেমন
মাংসটাকে একটা রিভিউ দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
একটা
আমার বুঝছি না এটা কোন কোন কাম।
After finishing eating and drinking.
এই যে দেখো ভাই একটা টমি আনছে, ঠিক আছে, কুকুর। আর কালারটা দেখো কি কালার, বাঘের মতো, বাঘের মতো। দেখো পিক আপ দেখো কি, এটা যদি বড় হ এটা দেখলে কেমন লাগবো দেখো, ডেঞ্জারাস ডেঞ্জারাস। দেখো ভাইয়ের কুকুরটা, ঠিক আছে, এই যে দেখো ভাইয়ের নাম আছে নি?
হ্যাঁ।
এটার নাম রাখছো নি?
টমি টমি টমি।
টমি। আচ্ছা টমি, আমরা শান্টু বলে।
গাইস, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। তো কিছুক্ষণ সময় বইলাম, এখন যেতেছি গা বাড়ি, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা ড্রেস আজকে পরছি না, তো এই কারণে বাড়ির যামুগা। বাড়িতে গিয়ে সেটা ঠান্ডা ড্রেস পরুম, তারপরে সন্ধ্যা পূজা দেবো, তারপরে কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করুম, দেখতে থাকো।
গাইস, আজকের জন্য ভিডিওটা এতটুকুই, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে like comment share করে দিবা। তো ব্যাপারটা হইতেছে কি, আমি ভিডিওটা করছি আজকে থেকে 3-4 দিন আগে, ঠিক আছে? বাট ভিডিওটা আমি এডিটিং করানোর কারণে তোমাদের মাঝখানে পোস্ট করতে পারছি না। তো ফাইনালি আমি ভিডিওটা এডিটিং করে লাইছি, তো আজকে তোমাদের মধ্যে পোস্ট করে দিলাম। তো তোমরা জানাইবা যে কেমন হয়েছে, ঠিক আছে? আর ভালো লাগলে like comment share করতে তো ভুলবা না, ঠিক আছে? আর যারা যারা আমার চ্যানেল নিউ আসো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবাই দাও, যাতে সবার প্রথমে আমার ভ্লগগুলি তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো দেখা হইতেছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ জন্য tata, bye bye, take care, ভালো থেকো, সুস্থ থেকো।